আমার প্রিয় সন্তান, আজ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিওটি, এই কথাগুলি এবং এই মুহূর্তটি আপনার সামনে হঠাৎ করে আসেনি। কেন? সম্ভবত আপনি এখনও জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে, এই জায়গায় একটি নির্দিষ্ট কারণে স্থাপন করেছে। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হন তবে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন না। কিন্তু আপনি যদি সত্যিই জানতে চান কেন আপনার জীবনের সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি মিস করবেন না। কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার সাথে একটি গোপন কথা ভাগ করে নিতে চলেছে। একটি গোপন কথা যা কেবল কয়েকজনের কাছেই জানা, এবং এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করছেন? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্বস্তি বোধ করেন। কখনো কখনো আপনি কারো উপস্থিতির অনুভূতি অনুভব করেন, অথবা কখনো কখনো নিজের মধ্যে একটি আলোড়ন অনুভব করেন। এই সব কিছুই স্বাভাবিক নয়। এগুলি সবই লক্ষণ। এগুলি লুকানো। যখন মহাবিশ্ব একটি নির্দিষ্ট পরিবর্তনের জন্য কাউকে বেছে নেয়, তখন এটি প্রথমে তাদের চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং এটিই আপনার সাথে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা তুমি আগে কখনো করনি। তুমি কিছু অস্বাভাবিক স্বপ্ন দেখেছ। কিছু চিন্তা তোমার মনে অনুরণিত হচ্ছে যেন কোথাও থেকে। এগুলো সাধারণ চিন্তা নয়। এগুলো তোমার কাছাকাছি আসা কোনো শক্তির লক্ষণ। তুমি এটা জেনে অবাক হতে পারো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো বুঝতে পারে না। তুমি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যারা এই চেতনা ধারণ করে, এই সংবেদনশীলতাই এই সূক্ষ্ম সংকেতগুলো গ্রহণ করতে পারে। এবং যখন তুমি তা করো, তখন তুমি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে পরিবর্তন আসার সময় এসেছে। এটা সাধারণ নয়। এটা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কিছু কল্পনা করেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য তোমার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন সবকিছুই প্রথমে ভেঙে পড়ে। ঠিক যেমন ঝড়ের আগে শান্ত থাকে, পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্বস্তি থাকে। তুমি এই অস্বস্তি অনুভব করেছ, তাই না? আর এটা একটা লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে।
মহাবিশ্ব তোমার আত্মাকে ডেকেছে। তোমার চারপাশে যা কিছু ঘটছে, তা অপ্রত্যাশিত হোক বা অপ্রত্যাশিত, সবই একটা পরিকল্পনার অংশ। তোমার জীবন ছেড়ে চলে যাওয়া, দরজা বন্ধ হয়ে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, এই সবই নতুন শক্তি, নতুন মানুষ এবং তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সবই তোমার জন্য। এগুলো সবই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মাঝে মাঝে তুমি ভাবো কেন সবকিছু ভুল হতে থাকে। এই কারণেই যখনই ভালো কিছু ঘটতে শুরু করে, হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার চেয়ে অনেক বেশি পাবে এবং তুমি ভালো কিছু পেতে যাচ্ছ, এবং সেই কারণেই কিছু সময় নিচ্ছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, তখন তা সরাসরি নয়, এটি ইঙ্গিতে কথা বলে। কখনো কখনো কেউ কখনো কখনো সেই সন্দেহ লুকিয়ে থাকে কোনো গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কখনো কোনো পুরনো বইয়ের পাতায়, আবার কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তাই যদি আপনি আজ এটি শুনছেন, তবে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক সংলাপ অর্ধগঠিত। এখন প্রশ্ন হল, আপনার কি করা উচিত? উত্তর হল, শান্ত হন। নিজের ভেতরে দেখুন। বারবার পুনরাবৃত্তি হওয়া আবেগগুলি অনুভব করুন। আপনাকে বিরক্ত করছে বা প্রতিদিন পুনরাবৃত্তি করছে এমন চিন্তাভাবনার প্রতি মনোযোগ দিন। মহাবিশ্বের সাথে সহযোগিতায় আপনার অবচেতন মন আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তরগুলি আপনার মধ্যেই নিহিত, এবং এই বার্তা, এই ভিডিওটি সেই উত্তরের আরও ভালো আভাস। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। মহাবিশ্বের পরিকল্পনা এখন সক্রিয়। আপনি এটি থামাতে পারবেন না। কেউ এটি পরিবর্তন করতে পারবে না। আপনার চারপাশে ঘটনাগুলি উদ্ভূত হবে। শুভ ঘটনা যা আপনার বর্তমান বোধগম্যতার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন ছেড়ে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি একটু বিভ্রান্ত বোধ করতে পারো, কারণ সবকিছু দ্রুত পরিবর্তিত হবে। কিন্তু ভয় পেও না। মহাবিশ্ব এভাবেই কাজ করে। তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা হারিয়ে যাবে অথবা সুস্থ হয়ে উঠবে। এটি একটি নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে এর দিকে টেনে আনতে থাকবে। এই সময়ের মধ্যে তুমি যে আবেগ অনুভব করবে তা সাধারণ হবে না। কখনো কখনো তুমি আবেগাপ্লুত হয়ে পড়বে। কখনো কখনো তুমি তোমার পিঠে হাত অনুভব করবে। কখনো কখনো তুমি তোমার নিজের ঘরে উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মকে কেটে ফেলবে।
এটি অতীত জীবনের থেকে তোমার আত্মার বন্ধন ভেঙে দেবে এবং আজ তোমার চারপাশে একটি দৃশ্যমান ঢাল তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনা এখন বদলে যাবে। একসময় যে জিনিসগুলো তোমার আগ্রহের বিষয় ছিল সেগুলো এখন আগ্রহ হারাবে। তোমার মনোযোগ এখন তোমার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে এর দিকে আকৃষ্ট করতে থাকবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমাকে বেছে নেওয়া হয়েছিল? তাহলে শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি আগে অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের তোমার মতো মানুষের প্রয়োজন ছিল যারা অন্যদের চেতনা জাগিয়ে তুলতে পারে। সেই জন্যই তুমি আর একা নও। তোমার চারপাশে একটা ঐশ্বরিক দল আছে যারা তোমার চিন্তাভাবনা শুনছে, তোমাকে রক্ষা করছে, তোমার ভাগ্যের পথে আসা প্রতিটি বাধা দূর করছে। তোমার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কেবল কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে পৌঁছে দেবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও আসে। এখন থেকে তুমি যা ভাবো, অনুভব করো এবং বলো তা বাস্তবে পরিণত হবে। তাই তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরে থাকো। প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দাও, আমি যা বলি তা আলোতে ভরে উঠুক। আমি যা ভাবি তা ভালোবাসায় ভরে উঠুক। আমি যা চাই তা মঙ্গলে ভরে উঠুক। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখন সময় এসেছে ঐশ্বরিক পথে চলার, যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছিল, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সহজ বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদেরকে এটি তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছিল। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তপস্যা করো এবং বুঝতে পারো যে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার ঠিক পাশেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখা এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকা। যদি তুমি এই জিনিসগুলো তোমার হৃদয়ে অনুভব করো, তাহলে একে একা রেখো না, একে ত্যাগ করো না, কারণ এই মুহূর্তটি মহাবিশ্ব তোমার আরও কাছে এসেছে। মহাবিশ্ব কখনোই তোমাকে কারণ ছাড়া কোনো সংকেত পাঠায় না। যদি তুমি আজ এই ভিডিওটি দেখো, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য একটি সরাসরি বার্তা। যে শক্তি সর্বদা তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে বেড়ে ওঠা প্রতিটি আবেগ অনুভব করছে। তুমি অনেক দিন ধরে কিছু একটা ভাবছ, একটা চিহ্ন খুঁজছ, কোন জটিল পথ ধরে উত্তর খুঁজছ।
আর এই ভিডিওটি তার উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হই, যেখানে আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে কিনা, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আর আজ সেই মোড়। যদি তোমার নিবেদিত প্রাণ আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি তোমার হৃদয় কারণ ছাড়াই স্পন্দিত হতে শুরু করে, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তনের জন্য এত মরিয়া হয়ে চেয়েছিলে, যে প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তুমি ভয় পেয়েছিলে যেগুলো সত্যি না হতে পারে, সেগুলো তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। আর এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি অনেক সহ্য করেছ, এখন তোমার গ্রহণের পালা। তোমার জীবনের সবচেয়ে বড় রাতটি সেই সকালের ঠিক আগে আসে। ঠিক তেমনি আজ তুমি যে কোনো অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো তা তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে চলেছে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে পরের দিন এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব তোমাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো, যে দরজায় ধাক্কা দিতে দিতে তুমি ক্লান্ত ছিলে, সেগুলো এখন তোমার জন্য খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যে পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, সেই আহ্বান এবং তার কাজ, যে ব্যর্থতা তোমাকে নাড়িয়েছিল, সেই পরিস্থিতি এবং ব্যর্থতাই তোমার জীবন কাহিনীকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি পবিত্র। তোমার কর্মকাণ্ড হল হাতিয়ার, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই পথ খুলে দেয়। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তুমি সবসময় নিজের আগে অন্যদের কথা ভেবেছ। তুমি একজন ভালো মানুষের যা করা উচিত তা সবই করেছ, এবং এখন সেই সমস্ত ভালো কাজ একত্রিত হয়ে একটি উজ্জ্বল আলোতে পরিণত হয়েছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তুমি পরীক্ষিত হয়েছ। তুমি একের পর এক পরীক্ষার মুখোমুখি হয়েছ। তুমি হয়তো ক্লান্ত, তুমি হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি থামোনি। তুমি প্রতিবারই এগিয়ে চলেছ। তোমার হৃদয় কাঁদুক বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলুক, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখছে। তোমার অটল বিশ্বাস। এখনই সেই বিশ্বাসের সাফল্য দেখার সময়। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিয়েছিল তা স্পষ্ট হয়ে উঠবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, অথবা তোমার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ কেউ তোমার জীবনে প্রবেশ করবে।
সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যা খুঁজে বের করার জন্য তুমি সারা রাত জেগেছিলে, এখন এটা তোমার হাতে। এটা আসছে। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাও একটা সতর্কীকরণ বহন করে। তোমার ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহার পাওয়ার তিনটি বড় বাধা। যদি তুমি এগুলো তোমার মন থেকে দূর করে দাও, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকালটা সম্পূর্ণ আলাদা হবে। তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে কেবল একটি প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি তোমার ভেতরে সন্দেহ বা সন্দেহের কণ্ঠস্বরকে দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের কাছেই থাকে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই যন্ত্রণাদায়ক দরজাটি ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি সেই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে তোমার ভেতরে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যা স্বপ্ন দেখেছ, মহাবিশ্ব এখন তা একটি পরিকল্পনায় পরিণত করছে। একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি বুঝতে পারবে, হ্যাঁ, এটাই সেই মুহূর্ত যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। তুমি ভাববে, কেন আমি এই ভিডিওটি সেই মুহূর্তে পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল? কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। ঐশ্বরিক আমাদের সেই মুহূর্তে ডাকছেন যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি এবং কাঁদতে প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই তোমার চোখ খোলা রাখতে, তোমার মন শান্ত রাখো, দেখো এবং তোমার হৃদয়কে প্রস্তুত করো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য লেখা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি কোনো সাধারণ ঘটনা হবে না, এটি তোমার কাছে পাঠানো একটি ঐশ্বরিক চিহ্ন হবে। যদি এই ভিডিওটি শোনার সময় তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদয় দ্রুত হয়ে যায়, অথবা তোমার হৃদয়ে কোনো আলোড়ন তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে এটি তোমার জন্যই তৈরি হয়েছিল এবং তুমি তা শুনেছ। এই কারণেই তোমার জীবন আর আগের মতো থাকবে না। এবং যখন আত্মা একটি বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন মহাবিশ্ব সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম। হঠাৎ করে আবার একটা পুরনো স্বপ্ন দেখা, অথবা সেই শস্যের ভুলে যাওয়া স্মৃতি বারবার জেগে ওঠা, অথবা কোনো কারণ ছাড়াই ক্রমাগত কোনো স্থান বা ব্যক্তির কথা ভাবা, এগুলো কাকতালীয় নয়। এগুলো সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের লক্ষণ।
মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তুমি দীর্ঘদিন ধরে একটা দড়ি দিয়ে হেঁটে আসছ, যেখানে প্রতিটি পথ বন্ধ বলে মনে হচ্ছিল। তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞাসা করেছ, কখন সবকিছু বদলে যাবে, কখন সেই দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রম ফল দেবে, কখন আমি সেই শান্তি এবং স্থিতিশীলতা পাব যা সবাই পায়। এবং এখন সেই রূপান্তরকামী দিনের একদিন আগে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে, অনেক সহ্য করে এবং তবুও আশা ছেড়ে দেয় না, তখন মহাবিশ্ব নিজেই একটি বার্তা পাঠায়। আজকের বার্তাটি সেই পরিবর্তিত জীবনের শুরু। তুমি তোমার জীবনে এমন দিনও অনুভব করেছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তোমার কথা শোনার জন্য কেউ ছিল না, যখন কেবল তোমার বালিশই তোমার চোখের জল জানত। তুমি রাত কাটিয়েছ কাঁদতে, কিন্তু সকালে আবার জেগে উঠেছ, কারণ তোমার ভেতরে শক্তি আছে, তোমার বিশ্বাস আছে যা সবার থাকে না। আর এখন মহাবিশ্ব তোমাকে এটা বলতে এসেছে, তোমার কষ্টের সময় শেষ। এখন তোমার সাফল্য, শান্তি এবং পরিপূর্ণতার সময়। তোমার মনে হতে পারে যে কিছুই বদলায়নি, বাইরের জগৎ, ভয় একই রয়ে গেছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলে যাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তির পরিবর্তন হয়, তখন পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষ, সাক্রায়ানরা দৃশ্যমান হয়ে উঠেছে। সম্ভবত এটি একটি লক্ষণ। তারা ধীরে ধীরে পরিবর্তিত হবে। যেসব সম্পর্ক ভেঙে গিয়েছিল এবং যেসব কাজ তোমার কাছে সীমাবদ্ধ ছিল না, সেগুলো নিজে থেকেই বিলীন হতে শুরু করবে। তোমার স্বপ্ন আর কেবল কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে তোমার বাস্তবতায় পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এবং মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে ভারী। প্রায়শই এটি তখনই হয় যখন আমরা হাল ছেড়ে দেই, কারণ মনে হয় আমরা আর এটা সহ্য করতে পারছি না। কিন্তু ঠিক এই মুহূর্তেই মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। সম্ভবত তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তুমি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছ, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার উপস্থিত হচ্ছে, যা ইঙ্গিত করে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সকলের কাছে এই ধরনের সংকেত পাঠায় না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল তোমার আত্মা প্রস্তুত। এখন তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি স্বীকৃতি দেওয়ার সময়।
যদি তুমি এখনও পর্যন্ত নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখন নিজেকে বলার সময়, আমি প্রস্তুত। আমি আমার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, ফিরে আসা বা ভেতরের শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে যা করতে হবে তা হলো মেনে নিতে হবে যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্য, এবং তুমি অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে যেতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথেই চলবে যে পথে তুমি বছরের পর বছর ধরে তোমার মনে লালন করে আসছ। মহাবিশ্ব বলে যে যখন তুমি পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করবে, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য সেই জিনিসগুলি তৈরি করবে যা তুমি আগে বিদ্যমান বলে মনে করতে না। এখন তোমার দায়িত্ব হল পরিস্থিতি যাই হোক না কেন বিশ্বাস বজায় রাখা। যদি এই কথাগুলি তোমার আত্মায় পৌঁছে থাকে, তাহলে বুঝতে হবে মহাবিশ্ব আজ তোমার সাথে সত্যিই কথা বলেছে। এটাকে কাকতালীয় হিসেবে নেওয়া উচিত নয়, কারণ এটি একটি স্থায়ী কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান। মহাবিশ্ব নিজেই তোমাকে একটি ঐশ্বরিক বার্তা দিয়েছে। তোমার এখানে আগমনই প্রমাণ করে যে তুমি নির্বাচিত হয়েছ। হ্যাঁ, মিশ্রি হল অর্ধেক নানি মিশবা বেবি আজিয়ারি ইন্ডিয়া অথবা শ্যামের মিসবিয়া মিসিয়া। তুমি ঠিক শুনেছ। শুধু মহাবিশ্ব যাদের ডাকে তারাই এই বার্তাটি দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তুমি ইতিমধ্যেই সেখানে আছো। এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। এখনই মূল পর্যায়। ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু স্থগিত ছিল তা প্রবাহিত হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই তা চিনতে পারার সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক দিন ধরে আকুল ছিল, কিন্তু এখনই তোমার উত্তর দেওয়ার সময়। তুমি যে প্রশ্নগুলো বারবার করেছ এবং তোমার হৃদয় থেকে যে প্রার্থনাগুলো বলেছ তার উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা কেবল কিছু শীতল হাত ধোয়া অথবা এই বার্তাটি দেখতে পাবে না, কিন্তু তুমি এখানে আছো। এর অর্থ হল তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে।
কাকতালীয় ঘটনাগুলি এখন লক্ষণে পরিণত হবে। তারা এখন বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো লোকদের সাথে দেখা করবে। তুমি এমন পরিস্থিতি পাবে যা তোমাকে নাড়িয়েছিল, সেই পরিস্থিতি এবং ব্যর্থতাই তোমার জীবন কাহিনীকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি পবিত্র। তোমার কর্মকাণ্ড হল হাতিয়ার, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই পথ খুলে দেয়। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তুমি সবসময় নিজের আগে অন্যদের কথা ভেবেছ। তুমি একজন ভালো মানুষের যা করা উচিত তা সবই করেছ, এবং এখন সেই সমস্ত ভালো কাজ একত্রিত হয়ে একটি উজ্জ্বল আলোতে পরিণত হয়েছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তুমি পরীক্ষিত হয়েছ। তুমি একের পর এক পরীক্ষার মুখোমুখি হয়েছ। তুমি হয়তো ক্লান্ত, তুমি হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি থামোনি। তুমি প্রতিবারই এগিয়ে চলেছ। তোমার হৃদয় কাঁদুক বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলুক, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখছে। তোমার অটল বিশ্বাস। এখনই সেই বিশ্বাসের সাফল্য দেখার সময়। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিয়েছিল তা স্পষ্ট হয়ে উঠবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, অথবা তোমার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ কেউ তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যা খুঁজে বের করার জন্য তুমি সারা রাত জেগেছিলে, এখন এটা তোমার হাতে। এটা আসছে। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাও একটা সতর্কীকরণ বহন করে। তোমার ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহার পাওয়ার তিনটি বড় বাধা। যদি তুমি এগুলো তোমার মন থেকে দূর করে দাও, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকালটা সম্পূর্ণ আলাদা হবে। তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে কেবল একটি প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি তোমার ভেতরে সন্দেহ বা সন্দেহের কণ্ঠস্বরকে দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের কাছেই থাকে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই যন্ত্রণাদায়ক দরজাটি ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি সেই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে তোমার ভেতরে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যা